পূর্ণাঙ্গ ফুল বাজারের দাবি জোরালো হলো শিলিগুড়িতে।
North Bengal Flower Show Siliguri Horticultural Society যেটা আয়োজন করেছেন, পরবর্তী সময় আমরা এখানে একটা সেমিনার আয়োজন হয়েছে। সেই সেমিনারে হর্টিকালচারের বিভিন্ন দিক নিয়ে বিভিন্ন বক্তারা তুলে ধরেছেন তাদের কথা, বিশেষ করে জারবেরা চাষ উত্তর
তো উদ্যানজাত ফসলের মধ্যে আমরা মূলত যেই পাঁচ ধরনের জিনিসগুলো জানি, প্রথমেই ফলমূল, শাকসবজি, আমাদের মশলা এবং কন্ডিমেন্টস জাতীয় উদ্ভিদ। तो जारबेरा एक ऐसा क्रॉप है, आज का डे टू डे मार्केट में हम लोग देख रहे हैं कि ये एस्थेटिक जो हम लोगों का जो एस्थेटिक वैल्यू है, एक देखने का जो सिंथेटिक वैल्यू है, ये बढ़ गया है कि हम लोग जो कंजम्पशन कर रहे हैं, ये देख रहा है कि कंजम्पशन के अलावा भी हम लोगों को देखने के लिए या लेने के लिए कोई प्रोग्राम है, बुके लेना है या हमारे घर में कोई फॉर्मालिन सॉल्यूशन या शुगर सॉल्यूशन में भी अभी अभी कोई लोग या होटल में पर्पस में, ये सब कोलकाता या अर्बन और पेरी अर्बन एरिया में ये इसका डिमांड बहुत ज़्यादा है। जारबेरा हो, ये बेसिकली एक कट फ्लावर है। इसका अगर हम हिस्ट्री देखें तो कट फ्लावर में हमारा जो इंडिया है, ये 7th rank में आता है एवं
বাংলা শস্য বিমা স্কিম হচ্ছে একটা ইন্স্যুরেন্স স্কিম। আপনারা সবাই জানেন যে এখন যত দিন যাচ্ছে আমাদের ওয়েদার প্রচণ্ড চেঞ্জ হয়ে যাচ্ছে, আমরা কিছুই প্রেডিক্ট করতে পারছি না। গরমে গরম থাক, গরম প্রচণ্ড গরম পড়ছে, বৃষ্টি হচ্ছে না, শীতকালে ঠান্ডা পড়ছে না। তো সেই জন্য আমার মনে হয় যে এই বাংলা শস্য বিমা স্কিমটা আপনাদের সবারই করে রাখা উচিত।
है प्रगतिशील किसान जो कि आज जरबेरा की खेती में आज भी कर रहे हैं अपने दम पे और अच्छा खासा मुनाफा कर रहे हैं, इसीलिए आज ये क्रॉप सस्टेनेबल रहा है। नहीं तो कितना क्रॉप आता है चला जाता है समय के साथ, लेकिन ये टिका हुआ है।
সমতলে গাছ সম্পর্কে অ্যাওয়ারনেসটা আমাদের দিনকে দিন বেড়ে যাচ্ছে। हामी यो चाहिँ भुल्नु भएन कि हिमालयमा जुन रिजनमा हामी बस्छौँ त्यो चाहिँ इन्भाइरोमेन्टको लागि एकदमै फ्रेजाइल हो। जति हाम्रो इन्भाइरोमेन्टलाई ग्रिन बनाउन सक्छ त्यति राम्रो हो।
এর অন্যতম অর্থকরী যে ফুল হয় সেইটা হচ্ছে জারবেরা। তো চন্দ্রমল্লিকা বা গাঁদা ফুলের পরবর্তীকালে যে কাট ফ্লাওয়ার, সেটার মধ্যে অন্যতম হচ্ছে এই জারবেরা। তো জারবেরা নিয়ে আলোচনা হয়েছে এখানে, আমরা এই বিষয়ে বিস্তারিত দেখব এবং কি বলছেন এই উদ্যোক্তাদের তরফ থেকে প্রশান্ত সেন, যিনি এই মেলার অন্যতম কর্ণধার এবং সাধারণ সম্পাদক। চলুন শুনি তার কথা। সঙ্গে
ফ্লাওয়ার শোটাকে উদ্দেশ্য হচ্ছে এই যে ফার্মার্সরা আছে, ছোটো ছোটো ফার্মার্স, দার্জিলিং জেলার বিভিন্ন অঞ্চল থেকে আছে, গ্রামগঞ্জ থেকে, ওদেরকে ডেভেলপ করে দেওয়া। এরা যে শিলিগুড়িতে আসে, শিলিগুড়িটার বড় মার্কেট, শিলিগুড়ি থেকে ওরা যে এটাকে এক্সপোর্ট করবে, সেই যে সুযোগ সুবিধাগুলো নিতে গেলে কোথায় করবে? এই যে ব্যবস্থাটা করার জন্য আমরা বলেছিলাম যে শিলিগুড়িতে একটা ফুল বাজার ভীষণ প্রয়োজন। এই ফুল বাজার ভারতবর্ষের মধ্যে সবচেয়ে নিডি জায়গা শিলিগুড়ি, কারণ শিলিগুড়ি দার্জিলিং জেলায় অর্কিড, ক্যাকটাস, সাকুলেন্ট সারা পৃথিবীতে বিক্রয় হয়, সারা পৃথিবীতে বিক্রয় করে ওরা।
তো পৃথিবী বিক্রয় করতে গেলে এটাকে স্টোরেজ কোথায় করবে, তার জন্য একটা স্টোরেজ ইয়ে থাকতে হবে, সায়েন্টিফিক ওয়েতে স্টোরেজটা করতে হবে, আর পাশাপাশি ওদের থাকার ব্যবস্থা করতে হবে এবং ওদের বাজারটা থাকতে হবে। তাই দাবি, বরাবর এটা দাবি, আমি সরকারের কাছেও আমার দাবি, শিলিগুড়িতে একটা বড় ফুল বাজার করা হোক। দার্জিলিং জেলা কিন্তু ভারতবর্ষের সবচেয়ে ইম্পর্টেন্ট প্লেস গাছ এবং গাছ নিয়ে, ফুল গাছের। তাই ন্যাচারালি মার্কেটটা আমাদের একটা সবার আগে দাবি। আমি আশা করি সবাই এটা উপলব্ধি করবেন। দেখুন, জায়গা তো আমাদের একটা জায়গা আছে, যেটা রেলের জমি, রেল আমাদেরকে দিয়েছে হর্টিকালচার ডেভেলপমেন্ট করার জন্য। এবার ওখানে আমি যখন একটা মার্কেট করতে যাবো তখন তো ওদের অনেক কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন, সেটা তো ফুলফিল করা সম্ভব হবে না। তাই পশ্চিমবঙ্গ সরকারকে জায়গাটা ব্যবস্থা করতে হবে যেখানটা আমরা ওদেরকে মার্কেটিং করার সুযোগ সুবিধা। সরকার আমাদের দু এক জায়গায় দেখিয়েছিল, সেটা এরা কেউ যেতে চায়নি, কারণ ওখানে কোনো মার্কেট হবে না। তো মার্কেট তো ফুল বাজার তো, আর সবাই গোলাপ কিনতে যাবে, ফুলে পূজার ফুল কিনতে যাবে, সব কিছু কিন্তু একটা শহরের ভেতরে থাকতে হবে। তা শহরের ভেতরে সরকারের কাছে যদি জমি থাকে, কর্পোরেশনের কাছে যদি জমি থাকে, আমি আবেদন করব শহরে একটা জায়গা খুঁজে দেওয়া হোক যেখানটা একটা সুন্দর ফুল বাজার হোক। দার্জিলিং জেলায় 1000-এর উপরে গ্রোয়ার্স আছে, মোর দেন 1000। এই 1000 গ্রোয়ার্সের জায়গা যদি একটা জায়গাকে সুন্দরভাবে আনা যায় তাহলে ও সারা পৃথিবীর লোক এখানেই আসবে। এখন ওরা হল্যান্ড, ফ্রান্স, জার্মান, জাপান সব জায়গায় পাঠাচ্ছে, ওরা তো শিলিগুড়িতে আসবে। তাহলে এই যে বৈদেশিক ইনকাম, একটা ফরেন ডলার ইনকাম শিলিগুড়ি শহরে হবে, এটা তো ভাবাই যায় না যে শিলিগুড়ি শহরে থেকে এক্সপোর্ট হবে। তাই এটাও আমাদের ন্যাচারাল অনেক কজ আছে, যে কজের উপরেই আমাদের এই দাবিটা।